পিঠা বানানো এখন জাদুর মতো সহজ, শুধুই Big Shop থেকে। বিগ শপের পক্ষ থেকে আপনাকে জানাই অসাধারণ স্বাগতম। আপনার রান্নাঘরকে আরও স্মার্ট ও স্পিডি করতে হাজির হলো দারুণ জনপ্রিয় 2 in 1 magic PithaMaker. এখানে পিঠা বানানো হবে মিনিটের খেলায়, আর সবচেয়ে বড় সুবিধা, হাতে পেয়ে দাম দিন। পুলি পিঠা, ডাম্পলিং, লুচি, মোমো, কুলি পিঠা সবকিছুই তৈরি হবে একদম ঝটপট। পিঠা ভালোবাসেন কিন্তু সময় কম, চিন্তা নেই। বিগ শপের এই ম্যাজিক মেশিনের মাধ্যমে এক মিনিটেই বাড়ির সবাইকে অবাক করে দিবেন সুস্বাদু পিঠায়। সুবিধা, এক যন্ত্রে বহু আইটেম, সহজ ব্যবহার ও পরিষ্কার, সময় বাঁচায়। ছবির নির্দেশনা দেখেই কাজ শেষ। First time buyer special offer, check আউটে কোড ব্যবহার করুন ফার্স্ট টাইম 10 এবং সঙ্গে সঙ্গে পেয়ে যান 10% ডিসকাউন্ট। অর্ডার করুন এখনই Big Shop থেকে, বাড়িতে ডেলিভারি, হাতে পেয়ে দাম পরিশোধ, একদম ঝামেলাহীন।